আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার একদিন পরেই অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা জনাব মাহফুজ আলম তার ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে লিখেন দুটি কথা। এক, একাত্তরের প্রশ্নে মীমাংসা করতেই হবে, যুদ্ধ অপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে, বাংলাদেশে রাজনীতি করতে হলে পাকিস্তানি পন্থা বাদ দিতে হবে। পাকিস্তান এদেশের গণহত্যা চালিয়েছে। পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলেও, তদুপরি আবারও ক্ষমা চাইতে রাজি হলেও যুদ্ধ অপরাধের সহযোগীরা এখনো ক্ষমা চায়নি। ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে। জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটাজ বন্ধ করতে হবে। সাফ দিলে আসতে হবে। দুই, মুজিববাদী বামদের ক্ষমা নেই। লীগের গুম খুন আর শাপলায় মোদিবিরোধী আন্দোলনের হত্যাযজ্ঞের মস্তিষ্ক এরা। এরা থার্টি সিক্স ডিভিশন। জুলাইয়ের সময় এরা নিকৃষ্ট দালালি করেও এখনো বহাল তবিয়তে আছে। আজ পর্যন্ত মুজিববাদী বামেরা কালচারালি ও ইন্টেলেকচুয়ালি জুলাইয়ের সাথে গাদ্দারি করে যাচ্ছে। দেশে বসে জুলাইয়ের পক্ষের শক্তির বিরুদ্ধে এরা চক্রান্ত করেই যাচ্ছে। লীগের এসব বি টিমও শীঘ্রই পরাজিত হবে। কারো কাঁধে ভর করে লাভ নেই।